হাই গাইজ, চলে এসেছি আজকে বাসক পাতার উপকারিতা সম্বন্ধে একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বাসক পাতার অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে প্রধান হলো সর্দি, কাশি এবং হাঁপানির মতো শ্বাসকষ্টের সমস্যা দূর করা, কারণ এটি কফ পাতলা করে বের করে দিতে সাহায্য করে। এটি প্রদাহ কমাতে সহায়ক, যা জয়েন্টের ব্যথা কমাতেও সহায়তা করে। এছাড়া প্রস্রাবে জ্বালা পোড়া এবং চামড়ার উজ্জ্বলতা বাড়াতেও বাসক পাতা উপকারী। স্বাস্থ্যের জন্য বাসক পাতার উপকারিতা। শ্বাসকষ্ট ও কাশি, বাসক পাতা শ্লেষ্মা তরল করে, যা কফ বের হতে সহায়তা করে। সর্দি, কাশি, হাঁপানি এবং ব্রঙ্কাইটিসের মতো শ্বাসকষ্টের শ্বাসকষ্টের সমস্যায় এটি খুব উপকারী। প্রদাহ ও ব্যথা, বাসক পাতায় প্রদাহ বিরোধী উপাদান রয়েছে, যা জয়েন্টের ফোলাভাব ও ব্যথা কমাতেও সাহায্য করে, যেমন আর্থ্রাইটিস এর ক্ষেত্রে। প্রস্রাবের সমস্যা, প্রস্রাবে জ্বালা করলে বাসকের ফুল মিশ্রি দিয়ে শরবত করে খেলে উপকার পাওয়া যায়। ত্বকের উজ্জ্বলতা, বাসক পাতা ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও সহায়তা করে। জীবাণুনাশক, এটি পানিকে জীবাণুমুক্ত করতেও ব্যবহার করা যেতে পারে। ব্যবহারের নিয়ম, সর্দি কাশি, এক থেকে দুই চামচ বাসক পাতার রস এক চামচ মধুর সঙ্গে মিশিয়ে খেলে কফ সহজে বেরিয়ে আসে। প্রস্রাবের সমস্যা, দুই থেকে তিন চামচ বাসক ফুলের রস এবং এক থেকে দুই চামচ মিশ্রি মিশিয়ে শরবত বানিয়ে খাওয়া যেতে পারে। সতর্কতা, অতিরিক্ত ব্যবহার, অতিরিক্ত ব্যবহারে বাসক পাতা যদি খাওয়া যায় তাহলে অনেক সময় বমি ও অস্বস্তি হতে পারে। ডাক্তারের পরামর্শ, যে কোনো ভেষজ ব্যবহারের আগে একজন স্বাস্থ্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক করে জানাবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানো হলো যে বাসক পাতার কত রকম গুণ আছে, উপকার আছে। তাই সবাই চেষ্টা করবেন বাসক পাতার এতগুলো উপকার যেন আপনারা পান। বিশেষ করে সর্দি কাশি হলে অবশ্যই এই বাসক পাতার রস আপনারা পান করবেন এবং এতগুলো উপকার পাবেন। সবাই আশা করি ভালো থাকবেন। এই ভিডিওর মাধ্যমে যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা।